সরকারি হাসপাতালের ভেতর সিভিক ভলেন্টিয়ারদের দাপাদাপি শেষ কি নির্দেশ দিলেন সুপ্রিম কোর্ট জানুন আজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেপ্তার হয়েছেন একজন সিভিক ভলেন্টিয়ার এরপর থেকে বাংলার নানান প্রান্তে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এবার হাসপাতালের অন্তরে সিভিক ভলান্টিয়ারদের যেখানে সেখানে ঘুরে বেড়ানো নিয়ে বিরাট মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় সোমবার শীর্ষ আদালতে আরজিকর মামলার শুনানি ছিল সেখানে জুনিয়র চিকিৎসকদের আইনজীবী বলেন পরিচয়পত্র না দেখিয়ে সবাইকে ওয়ার্ডে ঢুকতে দিচ্ছে তাদের মধ্যে সিভিক ভলেন্টিয়াররাও রয়েছেন পশ্চিমবঙ্গে এক লাখের বেশি সিভিক ভলেন্টিয়ার আছে আরজিকর কাণ্ডে অভিযুক্ত একজন সিভিক ভলেন্টিয়ার যে নামেই তাদের অভিহিত করা হোক না কেন তাদের কোনো পরিচয়পত্র নেই একথা শোনার পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন যারা হাসপাতালে সুরক্ষার দায়িত্বে রয়েছেন তাদের সুনিশ্চিত করতে হবে যে কেউ ইচ্ছা হলেই যেন এমার্জেন্সি ওয়ার্ডে ঢুকে যেতে না পারে তাহলে ডাক্তারদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে কারা ইমার্জেন্সি ওয়ার্ডে যেতে পারবেন সেটা সিআইএসএফকে নিশ্চিত করতে হবে এখানেই না থেমে বিচারপতি চন্দ্রচূড় বলেন কোনো একজন সিভিক ভলেন্টিয়ারকে সম্পূর্ণ এমার্জেন্সি ওয়ার্ডে ঘুরে বেড়াতে দেওয়া যাবে না কারণ সেখানে ডাক্তাররা ডিউটি করেন বিচারপতি আরও বলেন সিআইএসএফকে বলুন ডাক্তারদের সুরক্ষা নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা নিতে হবে একথা শোনার পর সিলিসিটার জেনারেল তুষার মেহতা প্রধান বিচারপতিকে আশ্বস্ত করে বলেন ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সিআইএসএফ তরফ থেকে যথাযথ পদক্ষেপ না হচ্ছে সরকারি হাসপাতালে যত্রতত্র সিভিক ভলান্টিয়ারদের দাপা দাপে যে আর চলবে না এটা সুপ্রিম কোর্টের মন্তব্য থেকেই স্পষ্ট উল্লেখ্য গত নয়ই আগস্ট আর্যিকর হাসপাতালে চারতলা সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল মহিলা চিকিৎসকের মৃতদেহ পরবর্তীতে জানা যায় ধর্ষিতা হয়ে খুন হয়েছেন তিনি ঘটনার ঘন্টা কাটতে না কাটতেই সঞ্জয় নামের এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করে কলকাতা পুলিশ পরে কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো মামলার তদন্ত ভার সিবিআই এর হাতে হস্তান্তর করা হলে সঞ্জয়কেও কেন্দ্রীয় এজেন্সির হাতে তুলে দেওয়া হয়